দাঁড়াও, কি পুজো হচ্ছে এখানে?
ভিডিও বানিয়ে দিচ্ছি। এই যে আমার বড়বাবু বসছে এখানে, সব কাপল এসছে। এই যে দেখো সবাই এভাবে বসে এখন ফটোশুট চলছে এখানটায়। মোটামুটি টাইম পাস করার মতো জায়গাটা খুব সুন্দর। যা নিচে যা, টাকা টাকা, হাই করো, হাই হাই। এই যে দেখো হাই করছে তোমাদের দাদা ভাই। চলো ফ্রেন্ডস, এই যে দেখো এখন আমরা যাব দুজন মিলে কিন্তু একটুখানি বাইরে। কোথায় নিয়ে যাবে, কোথায় একটা নিয়ে যাবে, আজকে একটা নতুন জায়গাতে যাব। তো ওই কারণে এই যে দেখো নতুন যে জামাগুলো কিনেছিলাম তো সেগুলো কিন্তু আজকে পরে যাব। এই যে আমার জন্য যে টি শার্টটা কেনা হয়েছিল আর এই যে জিন্সের প্যান্টটা, এই যে ঢিলে ঢালা জিন্সটা, তো এটা পরবো আমি। আর বরের জন্য যে নতুন, মানে দুজনের আজকে পুরো নতুন নতুন ড্রেস পরে আজকে যাচ্ছি, মানে একটুখানি বাইরে যাবো, যেহেতু আমি কোয়ার্টারের ভেতরেই সব চব্বিশটা ঘন্টা বসে থাকি, তো ওই কারণে কিন্তু বর বলছে চলো একটুখানি বাইরে থেকে ঘুরে নিয়ে আসবো তোমাকে, তো ওই কারণে যাবো। আর এখন হচ্ছে কয়েকটা ভিডিও শুট করছি, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব, এখন আমরা শেয়ার করে নিই। আর এই যে দেখো ড্রেসটা, দেখো দেখাও তোমার ড্রেসটা। এই যে সেদিন যে কিনেছিলাম তোমাদেরকেও দেখিয়েছিলাম, তো ওর জন্য দুটো টি শার্ট, আমার জন্য দুটো টি শার্ট, আর ওর জন্য এই প্যান্টটা। এই যে দেখো ভালো করে তা মুখটা দেখিয়ে দেখো, আর আমারটা এটা।
হ্যাঁ দেখাচ্ছি তো আমি।
তো চলো পরে তোমাদেরকে লুকটা শেয়ার করছি কেমন লাগছে। তো এই যে দেখো এটাই হচ্ছে আমাদের ফুল লুক। তো জুতোটা শুধু পরিনি, জুতোটা পরতে বাকি আছে। তো এখন যাচ্ছি আমরা কোথায় ঘুরতে যাচ্ছি,
মোবাইল পাবলা।
তো এই যে দেখো এখন কিন্তু বেরিয়ে চলে এলাম, রাস্তাতে যাচ্ছি, বেশ অনেকটাই যেতে লাগবে। আর আজকে যে জায়গাটায় যাচ্ছি সেটা কিন্তু খুঁজে খুঁজেই যাচ্ছি, ফার্স্ট টাইম যাচ্ছি লোকের কাছ থেকে জিজ্ঞাসা করে। আমরা কিন্তু এর আগে কোনো দিনও এই জায়গাটায় যাইনি। চলো তোমাদেরকেও দেখাবো জায়গাটা কেমন, সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। প্রায় কাছাকাছি চলে এসেছি, এরপরেই।
এই মন্দিরটা দেখতে এলাম। দেখো ঢুকছি এখানে, গেটটা তোমাদেরকে শেয়ার করলাম, এই গেটটা। চলো ভেতরে যাই, কি কি আছে আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো দেখতে থাকো। এই যে দেখো ফোনটা ভালো করে ধরো।
দাঁড়াও, কি পুজো হচ্ছে এখানে?
কানে কি লাগছে বাবা। তো এখন এই যে বর প্রণাম করে নিচ্ছে, বড়বাবু এখন প্রণাম করে নিচ্ছে। এই যে হনুমান দেবের মন্দির দেখো, এখানটায় আছে হনুমান। এই যে এখানে শিব ঠাকুরও আছে একটা কিন্তু। হুম, এই যে দেখো এখানটা একটা কি আছে গো, নদী, আওয়াজ হচ্ছে কেমন ঝর্ণার জল। নদীটা কোথায় গো?
সমুদ্র না এমনি যে আসছে না, এইগুলাই মনে হয়।
হ্যাঁ এইগুলাই এখানে মাংকি। এই যে,
কোথা থেকে এসছে জুতো নিয়ে?
হ্যাঁ
কোথা থেকে এসছে এরা? অনেকদিন জুতো পরে এসছে দেখো।
সেটা তো দেখছি, ঝর্ণার জলের আওয়াজটা দেখেছো, খুব সুন্দর।
হুম।
এটা একটু রোদ থাকলে এলে ভালো হতো, তাই না? যাও সেদিকে দূরে যাও, তোমাকে দেখাচ্ছি, যাও।
ও আচ্ছা, এরা জুতো পরে এই সাইড দিয়েও আসা যায় গো। জুতো দেখো, এরা জুতো পরে এসছে দেখো। এরপরে বার থেকে আমরাও এখানে এরকম আসবো।
সে মাংকি গুলো দেখো ওখানটা কেমন ঘুরছে। যাও নিচে যাও।
খুঁজে খুঁজে দুজন আজকে আসামের এটা কোন জায়গায় চলে এলাম নিজেরাও জানি না। তোমরা কি দেখে কেউ চিনতে পারছো জায়গাটা কোথায়? যদি চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে জায়গাটা কোথায়। আমরা তো জাস্ট বশিষ্ঠ দেবের মন্দির যাব বলে জিজ্ঞাসা করে চলে এসেছি, আর আমরা যার কাছ থেকে জেনেছি জায়গাটার খোঁজ পেয়েছি সে কিন্তু বলেছিল একটা নদীর সাইডে মন্দির। তো আমি ভেবেছিলাম বিরাট কোনো নদী হবে হয়তো, কিন্তু এখানে এসে দেখছি জাস্ট ঝর্ণা একটা, আর এখানে কিন্তু এই জায়গাটাকেই সবাই নদী বলছে, জানি না কি কারণে কি বৃত্তান্ত রয়েছে, কিন্তু সবাই এখানে কিন্তু বলছে নদী বলে। আমার কিন্তু এই জায়গাটায় এসে বেশ ভালো লাগছে।
তো এই যে এখানে বসে, এই যে দেখো শোনা যাচ্ছে, তো এখানটায় বসে এখন ফটো তোলা হচ্ছে। চারদিকে একটুখানি ভিডিও দেখা, চারিদিকে সবাই আমার এখন ফটো। এখানটা উপরের দিকে একটুখানি যাব।
ভিডিও। হুম
তো এই যে দেখো এখন বরকে ফটো তুলে দিচ্ছি, ভিডিও বানিয়ে দিচ্ছি। এই যে আমার বরবাবু বসছে এখানে, সব কাপল এসছে। এই যে দেখো সবাই এভাবে বসে এখন ফটো শুট চলছে এখানটায়। এই যে দেখো এই ঝর্ণার জলটা এখানটায় পুরো
আমরা যেদিন গেছিলাম সেদিন কিন্তু এখানে পুজো হচ্ছিল। ভিডিও শুরুতে মেবি তোমরা দেখতে পেলে যজ্ঞ হচ্ছিল, আরও অনেক কিছুই হচ্ছিল। তো এখন দেখো এখানটায় দাঁড়িয়ে একটুখানি ভিডিও শ্যুট করছিলাম। আর এই যে দেখো এখন একটা বনুকে ফোন ধরিয়ে বললাম আমাদের একটুখানি দুজনের ভিডিও করে দাও না। যাই হোক বনু কিন্তু পারেনি খুব একটা ভিডিও করতে, একটুখানি করে দিয়েছে দুজনের একসাথে। যাই হোক এখন দেখো আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমরা লেট করে এসছি, একটু আগে এলে ভালো হতো, রোদ থাকতো আর একটু বেশি সময়ও কাটাতে পারতাম। কিন্তু কি আর করব বলো, বরকে যেতে হবে।
মোটামুটি টাইম পাস করার মতন জায়গাটা খুব সুন্দর।
কি হয়
যার নিচে যাও, তাকাও আবার হাই করো, হাই হাই। এই যে দেখো হাই করছে তোমাদের দাদা ভাই। চলো সেখানটা মন্দির পুরা।
চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমার দুজনের মধ্যে কে বেশি ঘুরতে ভালোবাসি। তোমাদের কি মনে হয় কে বেশি ঘুরতে ভালোবাসে, বর না আমি? আমি ঘুরতে বেশি ভালোবাসি। বর ফোন পেলে ও তো ঘুমোতে পারলে মানে বিছানায় সারাদিন শুয়ে থাকবে ও যদি টাইম পায়। আমি ঘুরতে ভীষণ ভালোবাসি, তবে হ্যাঁ সেটা শুধুমাত্র আমার বরের সাথে ঘুরতে বেশি ভালোবাসি, আদার্স কিন্তু নয়। আর আমার মেন্টালিটি কোনো যদি মানুষ পেয়ে যাই তাহলে আমি ঘুরতে চলে যাব, কিন্তু আদার্স কারোর সাথে আমি ঘুরতে ভালোবাসি না।
তো এই যে দেখো এখানটায় অনুষ্ঠান হচ্ছে, তোমরা দেখে নাও সবাই।
আৰু তোমাৰ বুকুখনি। মনে ভবা কথা
আরে গানটা শেষও হচ্ছে না কি বুঝতে পারছি না।
এদের গান যেটা চলছে, গাইছে না সে, সে গাইছে না।
কি যে হ্যাঁ
মনে ভবা কথা থাকে আৰু কথা থাকিব। দানবী বিভেদক মানবী প্রেমেরে করিব এদিন মোরাদি। দানবী বিভেদক মানবী প্রেমেরে করিব দিন কটা দিন।
অনেক অনুষ্ঠান দেখা হলো, কিছুই তো বুঝতে পারিনি। আমার যতটুকু মনে হয় আসামিদের ভাষাতেই, মানে আসামের যে ভাষা হয় ওই ভাষাতে হয়তো মানে অনুষ্ঠানটা হচ্ছে। আমি তো কিছুই বুঝতে পারিনি, জাস্ট একটুখানি সময় কাটানোর জন্য বসছিলাম। তো এখন চলে যাচ্ছি কোয়ার্টারে। আর এই যে দেখো বর এখন বাইক বের করছে। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থেকো। টাটা সবাইকে, বাই।